আপনারা দেখছেন TBN24 news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি নূরপুর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান সংক্রান্ত সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আমেরিকার সামরিক বাহিনী খুবই শক্তিশালী অপশন বিবেচনা করছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি জানান, সাম্প্রতিক ঘটনা প্রবাহে এমন কিছু মানুষের মৃত্যু হয়েছে যাদের লক্ষ্যবস্তু হওয়ার কথা ছিল না এবং বিষয়টি তার প্রশাসন অত্যন্ত গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। ট্রাম্প বলেন, দেখা যাচ্ছে কিছু মানুষ নিহত হয়েছেন যাদের নিহত হওয়ার কথা ছিল না। তারা বিষয়টি খুব গুরুত্ব দিয়ে দেখছেন। ইরানের শাসকদের কড়া ভাষায় সমালোচনা করে তিনি বলেন, তারা সহিংসতার মাধ্যমেই ক্ষমতা ধরে রেখেছে। তাদের যদি নেতা বলা হয়, আমি জানি না তারা সত্যিই নেতা কিনা, নাকি কেবল সহিংসতার মাধ্যমেই শাসন করে। প্রেসিডেন্ট জানান, আমেরিকার সামরিক বাহিনী ইতোমধ্যেই সম্ভাব্য প্রতিক্রিয়া ও পদক্ষেপ নিয়ে কাজ করছে। তার ভাষায়, সামরিক বাহিনী বিষয়টি দেখছে এবং খুব শক্তিশালী অপশন বিবেচনা করছে। একই সঙ্গে তিনি ইঙ্গিত দেন, উত্তেজনার মধ্যেই ইরান আলোচনায় বসার আগ্রহ দেখিয়েছে এবং আমেরিকার সঙ্গে যোগাযোগ করেছে। তবে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় প্রয়োজনে আলোচনার আগেই পদক্ষেপ নেওয়া হতে পারে বলেও সতর্ক করেন তিনি। ট্রাম্প বলেন, সব বিকল্পই টেবিলে রয়েছে। এই মন্তব্য আসে এমন এক সময় যখন ইরানে সাম্প্রতিক সপ্তাহগুলোতে ব্যাপক সরকার বিরোধী প্রতিবাদ চলছে। অর্থনৈতিক সংকট, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও রাজনৈতিক দমননীতির বিরুদ্ধে শুরু হওয়া এই প্রতিবাদ দমনে নিরাপত্তা বাহিনীর কঠোর অভিযানে বহু মানুষ নিহত হয়েছেন বলে মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে। তাদের হিসেবে নিহতের সংখ্যা ৫০০ ছাড়িয়েছে এবং হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও ইরান সরকার এসব তথ্য অস্বীকার বা আংশিকভাবে স্বীকার করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইরান কর্তৃপক্ষ দেশ জুড়ে ইন্টারনেট সীমিত করেছে এবং বিদেশি সংবাদ মাধ্যমের কার্যক্রমে বাধা দিয়েছে। সরকার প্রতিবাদকারীদের বিদেশি শক্তির মদতপুষ্ট বলে দাবি করলেও এর পক্ষে কোনো নির্দিষ্ট প্রমাণ প্রকাশ করেনি। এমন প্রেক্ষাপটে ইরানের সম্ভাব্য আমেরিকান সামরিক অভিযানের বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন Republican senator Rand Paul. ABC নিউজের এক আয়োজনে তিনি বলেন, বিক্ষোভকারীদের রক্ষার নামে আমেরিকা যদি ইরানে বোমা হামলা চালায় তাহলে তা হিতে বিপরীত হতে পারে। তার মতে, কোনো দেশে বোমা হামলা হলে সাধারণ মানুষের মধ্যে জাতীয়তাবোধ আরও জোরালো হয়ে ওঠে এবং তারা সরকারের বিরোধিতা বাদ দিয়ে দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে পড়ে। ফলে এমন পদক্ষেপ বিক্ষোভকারীদেরই আমেরিকা বিরোধী করে তুলতে পারে এবং চলমান আন্দোলনের ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করেন তিনি। এদিকে ইরানে চলমান সহিংসতা ও মৃত্যুর প্রতিবাদে এবং সরকার বিরোধী বিক্ষোভকারীদের প্রতি সংহতি জানাতে ইউরোপ সহ বিভিন্ন দেশে প্রবাসী ইরানিরা রাস্তায় নেমেছেন। ইংল্যান্ড, জার্মানি, ইটালি, ফ্রান্স ও তুর্কিতে একাধিক বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনেক বিক্ষোভকারী ইরানের পরিস্থিতিকে কার্যত যুদ্ধাবস্থা হিসেবে বর্ণনা করছেন এবং হত্যাকাণ্ড বন্ধে আন্তর্জাতিক চাপ জোরদারের দাবি তুলছেন।
লন্ডনে এক বিক্ষোভের সময় ইরানের দূতাবাস ভবনের দেয়াল বেয়ে ইসলামিক রিপাবলিক অব ইরানের বর্তমান পতাকা সরিয়ে সেখানে ইসলামী বিপ্লবের আগের সিংহ ও সূর্যের প্রতীক সংবলিত পতাকা টানিয়ে দেন এক বিক্ষোভকারী। জার্মানি, ইটালি ও ফ্রান্সে আয়োজিত সমাবেশগুলোতেও বিক্ষোভকারীরা ইসলামিক রিপাবলিক অব ইরান সরকারের পতনের দাবি জানান এবং সরকারের পদত্যাগে আন্তর্জাতিক মহলের চাপ বৃদ্ধির আহ্বান জানান। তুর্কিয়েতেও ইরানি দূতাবাসের সামনে গণতন্ত্র প্রতিষ্ঠা ও বিক্ষোভকারীদের সমর্থনে প্রবাসী ইরানিরা বিক্ষোভ করেন। সেখানে অংশগ্রহণকারীরা ইরানে দমনপীড়ন বন্ধ এবং জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার দাবি জানান। এই অবস্থায় একদিকে ট্রাম্পের মন্তব্য, অন্যদিকে রিপাবলিকান সেনেটরদের সতর্কতা, সব মিলিয়ে ইরান ইস্যুতে আমেরিকার সম্ভাব্য সামরিক পদক্ষেপ নিয়ে বিতর্ক আরও তীব্র হয়ে উঠেছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ও সামরিক হস্তক্ষেপের সম্ভাব্য পরিণতি একসঙ্গে আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করছে। যদিও হোয়াইট হাউস জানিয়েছে, এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।